অন্যের বাড়ি পাহারা দিচ্ছি, ওই বাইরে যেন আমার দায়িত্বে যে কদিন আছে সুন্দর সুশৃঙ্খল ভাবে চালাইতে পারি।
বড় লোকের বড়।
তার মানে আপনি সুন্দর একটি কথা বলছেন আসলে, যে আসলে এটা আমার বাড়ি না।
আসল কথা কি আমার না
না না না না, এটা তো আমার, এটা আমার জন্মভূমি, তার থেকে সরকারের জন্মভূমি, উনি একজন নাগরিক, উনাকে সবাই বিশ্বাস করে দিছে যে তুমি দেখো কয়েকদিন পর জনগণের রায়ে যে সরকার আসবে সেই সরকারের দেশে আয় উন্নতি। ইয়া করছি দুই হাজার চার সালে, ধরেন বিশ বছর, ভোট ভোট হয়েছে বিশ বছর, কিন্তু কোনোদিন ভোট দিতে পারি না, কোনোদিন ভোট দিতে পারে নাই, আমিও পারি নাই, এও পারে নাই।
কি বলেন, কোনোদিন ভোট দিতে পারেন নাই? কারণটা কি?
ভোট দিবার না, কয়দিন ভোট নাই, কাগজ নেই, হয়ে গেছে। চোদ্দ বার গেছি, চোদ্দ বারই ঘুরে ঘুরে গেছি।
তাদের
ওই ভোটে সিল মারে একবার।
একটা দায়িত্ব আছে। হ্যাঁ, আপনি আপনার বাড়ির আয় উন্নতির ব্যাপার তো আর আমার না। হ্যাঁ, আমি আপনার বাইরে দেখতে রাখতে পারি যে আপনি যেরকম ভাবে সুন্দরভাবে আমাদের বুঝাইয়া দিয়েছেন, আমি যাতে ভবিষ্যতে দুই মাস পরে, তিন মাস পরে, ছয় মাস পরে আপনার বাড়ি আপনাদের বুঝাইয়া দিতে পারি। আয় উন্নতি তো চার টাকা সরকার পারবে, চার টাকা সরকার আয় উন্নতি পারবে না, কি করবে না করবে এই না। উনি কলমের দেশটাকে ধরে রাখার চিন্তা ভাবনা করে।
যে সরকার আসবে কিছু করতে পারে, গরিব মানুষে গরিবই,
আমি অন্যের বাড়ি পাহারা দিচ্ছি, ওই বাইরে যেন আমার দায়িত্বে যে কদিন আছে সুন্দর সুশৃঙ্খল ভাবে চালাইতে পারি।
বড় লোকের বড়।
তার মানে আপনি সুন্দর একটি কথা বলছেন আসলে, যে আসলে এটা আমার বাড়ি না,
আসল কথা কি আমার না
না না না না, এটা তো আমার, এটা আমার জন্মভূমি, তার থেকে সরকারের জন্মভূমি, উনি একজন নাগরিক, উনাকে সবাই বিশ্বাস করে দিছে যে তুমি দেখো কয়েকদিন পর জনগণের রায়ে যে সরকার আসবে সেই সরকারের দেশে আয় উন্নতি।
মানে যার বাড়ি তারে সুন্দরভাবে বুঝায় দাও, কিন্তু যদি এই বাড়ি যদি যদি না সারে?
হ্যাঁ, বোঝা গেল, বোঝা গেল। হ্যাঁ, না, এটা তো এক ঘুরে নিয়ে লাভ, এটা তো আমার গায়ের জুড়ে রেখো জনগণ জাগে, তাইলে তো গণতান্ত্রিক রাষ্ট্রের ব্যাপার। গণতান্ত্রিক দেশে জনগণ যাকে রায় দিবে সেই গণতান্ত্রিক দেশের অধিনায়ক হবে, মানে নায়ক, নায়ক হবে। ওই নায়ক আবার পাঁচ বছর পরে আবার ওনার ক্ষমতা সাইডা হস্তান্তর করে জনগণের হাতে তুলে দিবে, জনগণ আবার পুনরায় যাকে রায় দেয় সেই এদেশের প্রতিনিধি হবে, এদেশে আবার নায়ক হবে, রাষ্ট্রনায়ক হবে। আমি তো এখনো বলছি উনি দেশটাকে কইরা নিরপেক্ষভাবে একটা নির্বাচন দিক, দিলে পরে জনগণ যাকে রায় দিবে সেই রাষ্ট্রের নায়ক হবে।
হাজার হাজার লাখ লাখ মানুষ
আচ্ছা, তারেক জিয়াই হোক যেই হোক, আমি এই কথা বলি না যে তারেক জিয়াই হোক, অমুক হোক তমুক হোক, তাই যেই জনগণ যাকেই রায় দিবে সেই।
যাই মন তাই আমার তার কোনো যে এ হোক যাই যেটা ভালো চলাইব তাই সেটা।
কিন্তু একটা কথাই, আজকা এই হয়তো আমি বিয়া করছি দুই হাজার চার সালে, ধরেন বিশ বছর, ভোট ভোট হয়েছে বিশ বছর, কিন্তু কোনোদিন ভোট দিতে পারি না।
কোনোদিন ভোট দিতে পারে নাই, আমিও পারি নাই, এও পারে নাই।
কি বলেন, কোনোদিন ভোট দিতে পারেন নাই? কারণটা কি?
ভোট দিলাম না, কয়দিন ভোট নাই, কাগজ নেই, হয়ে গেছে। চোদ্দ বার গেছি, চোদ্দ বারই ঘুরে ঘুরে দিছি।
তাদের চার পাঁচশো টাকা রিক্সা ভাড়া উঠছে।
এই ভোট ছিল মারে একবার ভোট দিছি, আর ভোট হয় নাই।
তার মানে আপনি কখনো ভোট দিতে পারেন নাই?
খালি
মেম্বারই ভোট দিছে একবার, মেম্বারই ভোট।
একবার খালি দিছিলাম।
একবার মেম্বারে ভোট দিয়েছেন, কিন্তু জাতীয় ভোট দিতে পারেন নাই।
না না না, এটা তো হ্যাঁ বোঝে না, জাতীয় ভোট দিতে পারে না।
জাতীয় ভোট দিতে পারেন আপনি?
আমি জাতীয় ভোট একবার মনে হয় দিয়েছিলাম। আমি তো মনে করেন আমার চোদ্দ গোষ্ঠী বিএনপির ভক্ত, আমি বিএনপিতে একবার ভোট দিয়েছিলাম, এরপরে আর কোনোদিন দিতে পারিনি।
তো ভবিষ্যতে বা সামনে কি আশা করছেন যে ভোট দিতে পারবেন?
এটা হচ্ছে বর্তমান চার টাকা সরকারের ব্যাপার।
খালেদার আমলে বিনসের দাম কম আছে।
উনি যদি এক গৈরামি করিয়া উনি মানে এই যে রাতের আধারে নির্বাচন করে তাইলে তো আর দিতে পারলাম না।
এই সময় ঢাকা গেছি ষাট টাকা কেজি গরু, হ্যাঁ চাউল খাইছি কত করে?
আর যদি প্রকাশ্যে দিনে দিনের আধারে নির্বাচন করে
আর আমার
খালেদার আমলে ঢাকা
তাইলে হয়তো জনগণ দিতে পারবে, আমি এইটুকুই বলতে পারি।
তো এই যে এতদিন ভোট দিতে কেন পারেন না?
যাচ্ছি, এই সময় পনেরো কেজি চাউল কিনে খাইছি। কে
এটা তো এই তখন যে আধাতে বসি ভাতে পুঁটি মাছের আশা, পুঁটি মাছে বসি ভাতে রুট মাছের আশা।
হইল
আর তাহলে অতীতের একটা দৃশ্য ধরি, আমি কিন্তু ইতিহাসে বলছি, শেখ মুজিবুর রহমান দেশ, উনি কিন্তু দেশ স্বাধীন করেছে, উনার নেতৃত্বে উনি স্বাধীন করে নাই, এদেশের জনগণ স্বাধীন করছে।
কটা?
কিন্তু উনি বাকশাল কায়েম করে ক্ষমতা হস্তান্তর করিয়া পরে উনি মনে করছে যে আমি ক্ষমতায় থাকবো। যাই হোক, দুর্ভাগ্যবশত হয়তো একটা জিনিস ঘটতে গেছে। হ্যাঁ, এরপরে নির্বাচন আইতেছে যে শেখ হাসিনাও আসছে। আমি এরশাদের আমলও দেখছি, জিয়ার আমলও দেখছি, স্বৈরাচার এরশাদ স্বৈরাচার এরশাদ কেড়ে হয়েছে, এই কথা কইলে আমার বিবাহ হয় না। তাই কারণ কেন হয় না, উনি বিদেশ থেকে ভিক্ষা হইলে সাহায্য আনছে, আমি দেশের কাজ করছি এরশাদে, এরশাদের দেশের উন্নয়ন করছি। কিন্তু পরে শেখ হাসিনা উনি জ্ঞানী মানুষ, কি মানে উনি একাই নির্বাচন দিবি, উনি একাই নির্বাচন, গণতান্ত্রিক রাষ্ট্রে হয় না। এই যে কিন্তু গণতন্ত্র কবর দিছে উনি, এই যে চল্লিশ বছর একচল্লিশ সাল পর্যন্ত উনি থাকবে, এটা গণতন্ত্র কবর দেওয়ার জন্য।
এটা আমার পোলা আছে, আমার পোলা তো গুলি খাইছে।
আমার আমার বারো চোদ্দ বছরের পোলাই বাড়ি পরীক্ষা গুলি গেছে বগুড়া শহরে, পুলিশে আটক করতে পারি। ইনফ্যাক্ট আমার একটা কাস্টমার ডিবির অফিসার, উনি আমার কাছে সিগারেট নিতেছে, এ যখন হাত তুল করে মাঝে পড়ে আমি চিৎকার মেরে কান্দা মাটি পড়ে গেছি, তখন উনি মোবাইল করিয়া পরে ওই পুলিশের হাত থেকে ছুটাইছে।
ছেলে অপরাধ কি?
ছেলের অপরাধ মানে আমার ছেলে সায়েন্স নিয়ে আসছে, পরীক্ষা দিব, কোচিং গেছিল, তখন পিঠে বই লইয়া ব্যাগ লইয়া এই দশ মিনিট আগে আমার বাসায় গেছে, পিঠে ব্যাগ লইয়া আইতাছে, আবার পরে রাস্তায় আটকাইছে, কয় না তুমি মিস হইতেছো, কিন্তু কোচিং করে যাইছে নিচে আর এক কিলোমিটার দুই কিলোমিটার দূরে। পরে আসার পরে পরে তো পুলিশটা ছাড়লই, পরে বগুড়াতে মানে শাকবাজার মোড়ে আসার পরে সিধা গুলি লাগছে, ওই গুলি আমার পোলার ফাঁবে লাগছে। পরে তো তিন চারজন বেচনা পড়তেছে, পরে ওই গুলি পোলায় আজকে টিপ দিয়া পরে বাইক।
মানে তখন হালকা ছিল আর কি, যে দেওয়ালে যেমন এই যে মার্বেল লাগানো যেরকম ভাবে এরকম।